হৃদয়_আসক্তি, লেখিকা ইনায়া মেহেরজান, কণ্ঠে আমি মাইশা। পর্ব দুই। মানুষ বলে সময় সবকিছু বদলে দেয়, কিন্তু আমার মনে হচ্ছিল সময় যত এগোচ্ছে আমার চারপাশ ততই মলিন হয়ে যাচ্ছে। আমি যে মেয়ে এতদিন শুধু নিজের জেদ নিয়ে থাকতাম, কারো পাত্তা দিতাম না, সেই আমি এখন রোশান শাহরিয়ার মধ্যে হারিয়ে যাচ্ছি। আমি নিজেকে বিশ্বাস করতে চাইছিলাম না, না আমি ওকে চাই না, ওর কোনো অধিকার নেই আমার উপর। কিন্তু কেন যেন ওর চোখের দৃষ্টি, ওর কণ্ঠস্বর, ওর রাগ দেখানো, আমার জন্য অপেক্ষা, সবকিছু আমাকে বেঁধে রাখছিল। একদিন বিকেলে ক্লাস শেষ হওয়ার পর বান্ধবীদের সাথে বের হচ্ছিলাম। রাস্তায় দাঁড়িয়ে অটো ধরব, ঠিক তখনই দেখি সামনেই রোশান দাঁড়িয়ে আছে, বাইক স্টার্ট করা, হেলমেট হাতে। আমার বান্ধবীরা কিছু বলে ওঠে আমাকে, আমিও তাকালাম ওদের দিকে। ওই লোকটা সবসময় তোর আশেপাশে ঘোরে, চিনিস নাকি? নাকি আমাদের না জানিয়ে প্রেম করছিস? আমি এক ঝটকায় মাথা নাড়িয়ে জবাব দিলাম, না একদম না, আমি ওকে সত্যিই চিনি না, সত্যি। আমার ভিতরে কেমন যেন অস্বস্তি লাগছিল, ঢিপ ঢিপ করছিলাম। আমি জানতাম সবাই বুঝেই ফেলবে আমার কাঁপাকাঁপি। বান্ধবীরা এক এক করে যার যার রাস্তায় চলে গেল। আমি দাঁড়িয়ে আছি একই জায়গায়, হাত নিজের আরেক হাতে কচলাচ্ছি, আর রোশান আমার দিকে এগিয়ে আসছে। বাইক সাইড করে রেখে এসেছে, হাতে হেলমেটটা শুধু। চলো আমি পৌঁছে দিচ্ছি। একা একটা বাচ্চা মেয়েকে আমি এভাবে রাস্তায় ফেলে রেখে আর তো যেতে পারি না, চলো। আমার রাগ হলো। আমাকে বাচ্চা লাগে কোন দিক দিয়ে? আজব, উনি না হয় একটু বেশি লম্বা, এতে আমার কি দোষ শুনি? নিজের কথা নিজের পেটে গিলে ফেললাম। বললাম, আপনি কে আমাকে পৌঁছে দেওয়ার? আমি কেন যাব আপনার সাথে? আর আমাকে অনুসরণ করা বন্ধ করুন। বেশি বেশি করলে আব্বুকে বিচার দিব। দূরে থাকবেন আমার থেকে, নয়তো ভালো হবে না। রোশান আমার দিকে একটু নিচু হলো। আমার থুতনিতে এক আঙুল দিয়ে মাথাটা তার চোখের পানে তুলল। আমিও তাকিয়ে রইলাম তার পরবর্তী বাক্যের জন্য। দেখেছ কত বাচ্চা তুমি? তোমার সাথে কথা বলতেও নিচু হতে হচ্ছে আমাকে। হুম সুইটি, লিসেন, তুমি যেভাবেই রাগ করো না কেন আমার থেকে পালাতে পারবে না, বুঝেছো? নাকি অন্যভাবে বোঝাতে হবে? ভাগ্যিস রোশান গুড বয়, নয়তো কখন তোমাকে তুলে নিয়ে যেতাম। চুপচাপ চলো। আমার শরীর হঠাৎ শিউরে উঠল। ফিল করলাম গরম। আমি মুখ ফিরিয়ে হাঁটতে শুরু করলাম। আমি কেন ওর কথা শুনতে যাব? আমি নিজের মনে একটাই কথাই ভাবছিলাম, আমি যতই দূরে যেতে চাই আমার ভিতরটা বারবার আপনার কাছে ফিরিয়ে নেয় রোশান। ওই রাতেই আবার অচেনা নাম্বার থেকে কল এলো। আমি বিরক্ত হয়ে ধরলাম। কি চান আপনি? এত ফলো করছেন কেন বুঝাবেন প্লিজ? রোশান আমার কথার উত্তর না করে নিজের মতো বলতে শুরু করলো, আজ তোমার বান্ধবীদের সাথে হাসছিলে কেন এত? কোন ছেলের বিষয়ে কথা হচ্ছিল নাকি অন্য কিছু? You just tell me Ruhana.
আমার এবার সত্যিই রাগ উঠছিল। সে কে আমার সব বিষয়ে কথা বলার? আপনি কে আমাকে এসব জিজ্ঞেস করার, আমার সব বিষয়ে নাক গলানোর? আমি যাকে ইচ্ছা তার সাথে হাসবো, who cares? Roshan এবার একটু রেগেই গেল বোধহয়। এই প্রথম নাম ধরে ডাকতে শুনলাম। এই মেয়ে, এই, কি বললি? আমি করি, কি করি, কি বলি বুঝিস না তুই? এসব দেখলে আমার রাগ লাগে। দেখ, আমায় রাগাস না, আমি ভালোর ভালো, খারাপের খারাপ। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার ভেতরের কিছু হচ্ছিল, ভয়, আনন্দ দোলা দিচ্ছিল। এই তো ভালোবাসা, এমন চেয়েছিলাম। এতটা পজিটিভ কেউ আমার জন্য হতে পারে, এটা আমি ভাবিনি। আমার নিজের পজিটিভনেসের মতোই জমে পুরো ক্ষীর। নিজের আবেগ কথা সব নিজের মধ্যে রেখে একটু চেঁচিয়েই বললাম, রোশান আপনি পাগল, বুঝান আমায়। আমি আপনার মাত্র কিছুদিনের পরিচিত। একটু শান্ত হলো বোধহয়। নিঃশ্বাস ফেলার আওয়াজ শুনেই বুঝলাম নিজেকে শান্ত করার প্রচেষ্টা। আবার বলল, পাগলই তো তোমাকে কোন দুঃখে আমি ভালোবেসে ফেললাম জানি না। বাচ্চা মেয়ে, তুমি বুঝবেও না, ঘুমাও একটু। ফোন কেটে গেল। আমি মোবাইল শক্ত করে চেপে ধরলাম। চোখ থেকে অঝরে পানি গড়িয়ে পড়ছিল। ভিতরে ভিতরে অদ্ভুত উষ্ণতা জমছিল। আমি শান্তি পাচ্ছিলাম, খুব ভালো লাগা কাজ করছিল। লিখে বোঝানো সম্ভব হচ্ছে না। কয়েকদিন পরে আবার আমাদের দেখা হলো, এবার লাইব্রেরিতে। আমি একা গিয়েছিলাম বই কিনতে। হঠাৎ পেছন থেকে রোশানের আওয়াজ শুনতে পেলাম, তুমি শুধু পড়াশোনার জন্য বই কিনো না, নিজের জন্যও কিছু রাখো। আমি ঘুরে তাকালাম। ওর চোখে ক্লান্তি, ঘুমায় না নাকি? নিজে গিলে ফেললাম কথা, আবার কখন কি বলে বসে। আমি একটু তেড়ামি করেই জবাব দিলাম, আমি আমার জন্যই সব করি, কেউ আমাকে শিখিয়ে দিতে হবে না, যান আর নিজের কাজ করুন। রোশান নিজের ঠোঁটটা হালকা বাঁকিয়ে হেসে উত্তর দিল, আমি তো শিখিয়ে দিচ্ছি না, তবে তুমি চাইলে শিখাতে পারি। You know, Roshan Shahriar সব পারে, অলরাউন্ডার। আমি তো শুধু জানতে চাইছিলাম তোমার জেদের মধ্যে আসলে কতটা একাকিত্ব আছে। আমি চুপ হয়ে গেলাম। ওর কথা শোনার থেকে বইগুলো দেখি, তাও মন ভালো হয়ে যাবে। আমরা দুজন পাশাপাশি দাঁড়িয়ে বই বেছে নিলাম। বাইরের বৃষ্টি পড়ছিল টুপটাপ করে। হঠাৎ আমার মনে হলো এই ভিড়ের মাঝে আমরা দুজন আলাদা একটা জগতে আছি। চারপাশে সবকিছু হারিয়ে গেছে। আমি আর রোশান। আমি তখন স্বীকার করিনি। আমি বুঝে গিয়েছিলাম আমার ভেতরে ওর জন্য একটা জায়গা তৈরি হয়ে গেছে। আমি যতই নিজেকে সরাতে চাই, ততই রোশানকে আরও কাছে টেনে নিচ্ছি। এটা আমি নিজেও বুঝতে পারছিলাম। আমার পজিটিভনেস, আমার রাগ, এগুলো সবসময় আমাকে শক্ত বানিয়েছে, কিন্তু রোশানের সামনে দাঁড়ালে মনে হয় আমি একেবারে ভেঙে পড়ি। দুপুরের ক্লাস থেকে বের হচ্ছিলাম। প্রচণ্ড রোদ, চারপাশে ভিড়। হঠাৎ দেখি রোশান বাইক হেলান দিয়ে দাঁড়িয়ে আছে গেটের পাশে, আমার দিকে তাকিয়ে। আমি কেমন যেন খুশি হয়ে গেলাম। মুখে তা আর প্রকাশ করলাম না। আমি তাড়াহুড়া করে এগিয়ে গেলাম। ও হঠাৎ পাশে এসে হাঁটতে লাগলো। কেমন আছো বাচ্চা? রোদে বের হয়েছো কেন?
আমি রেগে উত্তর দিতেই যাব, তখনই আমার লং স্কার্টের সাথে পা বেজে উল্টে পড়ে যাচ্ছিলাম। ভাগ্যিস রোশান ধরল, তাতে কি ওর জন্যই পড়ে যাচ্ছিলাম? আমি কোথায় যাব, কেন যাব সেটা আপনাকে বলতে হবে কেন? যান তো, এখনই পড়ে যাচ্ছিলাম আপনার জন্য। রোশান নিচে পড়ে যাওয়ার বই তুলতে তুলতে জবাব দিল, আমি যদি কিছু নাও হই তারপরও তুমি জানো আমি তোমার জন্যই চিন্তা করি। আর আমার জন্য পড়ছিলে না ম্যাডাম, তোমার এত লং স্কার্টের জন্য পড়ে গিয়েছিলে। বিয়ের পর এসব পরবে না, শাড়ি পরে বাচ্চা কাচ্চা পায়ে নুপুর নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াবে, বুঝলে? আমার কেমন যেন লাগছিল। তখন আমি স্বপ্নের ঘুরে চলে যাচ্ছিলাম। আমি কাঁপাকাঁপিতে হাঁটার গতি বাড়ালাম, কিন্তু ও ধীরে ধীরে আমার সাথে তাল মিলিয়ে হাঁটতে লাগলো। এই ছেলে আমার পিছু ছাড়বে না, মাবুদ, আমায় বাঁচাও। আচমকা রোশান এক মুহূর্ত সময় নিল না বোধহয়, ধীরে ধীরে আমার দিকে ঝুঁকল। এক হাতে হেলমেট আরেক হাতে আমার সামনের বেবি হেয়ারগুলো কানের পাশে গুঁজে দিতে দিতে বলল, তুমি আমার, শুধুই আমার, অন্য কারো হতে দিতে পারবো না। বিলিভ মি জান, I badly need you. আমার সারা শরীর শিউরে উঠল, গলা শুকিয়ে যাচ্ছে। আমি কিছু বলার আগেই হেঁটে চলে গেল মনে হচ্ছে। এখানে এতক্ষণ কিছুই হয়নি। আমি হাঁ করে যাওয়ার পানে তাকিয়ে আছি। সেদিন রাতে আমি একটুও ঘুমাতে পারলাম না। বিছানায় শুয়ে শুধু ভাবছিলাম, আবার ফেসবুক স্ক্রল করছিলাম, আবার ভাবছি আমি আসলে কি তার? আমি কি এতটাই ওর ভিতরে ডুবে গেছি যে আমার নিজের উপর আর কোনো নিয়ন্ত্রণ নেই? পরদিন লাইব্রেরির রুমে বসেছিলাম, কানে Headphone, বই খোলা। এই অবস্থায় আমার নতুন না, স্কুল লাইফ থেকেই রয়েছে। হঠাৎ দেখি সামনে এসে বসেছে রোশান। আমি যেখানেই থাকি এই ছেলে আসে কিভাবে? উফ, ভুলেই গেছি সারাদিন আমার উপরেই নজরদারি করে বেড়ায়। বারবার ঘুরে ফিরে ঘাড় কাত করে শুধু আমার দিকেই তাকাচ্ছে, মনে হচ্ছে আমাকে ইভটিজিং করতে বসে আছে। বারবার তাকানোতে আমি বিরক্ত হয়ে বললাম, আপনার কাজ নেই, কেন আমাকে সবসময় বিরক্ত করেন? রোশান ঘাড় কাত অবস্থায় উত্তর দিল, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তাই তোমার পিছু পিছু ঘুরছি। পটাতে হবে তো, খরচা আছে বুঝলে? উপস, তুমি কি করে বুঝবে বাচ্চা মেয়ে। কানের Headphone টা খুলে পড়ো, নয়তো তোমার পরীক্ষার নাম্বারের কাছে আমার বয়স বেশি হয়ে যাবে। আমি সেখান থেকে উঠে ক্লাস চলে গেলাম। সন্ধ্যায় একা ছাদে বসেছিলাম। কানে Headphone গুঁজে রাখলেও এক কথায় বয়ে যাওয়া দমকা হাওয়া থামছিল না। রোশানের কথা কানে বারবার বাজছিল, তুমি শুধু আমার। আমার বুকের ভেতর ধুকপুকানি বেড়ে যাচ্ছিল। আমি নিজেকে শান্ত করতে বারবার ডায়েরির পাতা উল্টাচ্ছিলাম। ঠিক তখনই ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম রোশান। সেদিন সেভ করছিলাম। আর কি করার, পিছু ছাড়বে না বুঝে গেছি। আমি কিছুক্ষণ তাকিয়ে রইলাম। ধরবো না ভেবেছিলাম, সেই আমার হাতগুলো নিজের মতো করেই রিসিভ করে নিল। কোথায় তুমি? পড়ালেখা নেই নাকি? সারাদিন এসব করেই সময় পার করো? ভয়েস শুনেই শান্তি লাগছিল। মাশাল্লাহ, কি সুন্দর কণ্ঠ, আসলেই অলরাউন্ডার। আমি ঠোঁট কামড়ে উত্তর দিলাম, হুম, আপনার জানার দরকার কি? এত শাসন আব্বু মাও করেনি।
ফোনের ওপাশে নিস্তব্ধতা। কিছুক্ষণ পর আবার বলল, তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস চলে না রোহানা, তোমাকে না দেখলে আমি ঠিক থাকতে পারি না। আমি চুপ করে গেলাম। কিছুক্ষণ পর আকাশের পানে তাকিয়ে উত্তর দিলাম, দয়া করে আর এসব বলবেন না রোশান, আমি আপনার জীবন নই। তড়িৎ গতিতে জবাব পেলাম, তুমি আমার জীবন, তুমি আমার রক্তে মিশে গেছো। আমি যদি তোমায় হারাই, আমি নিজেকে হারাবো। তুমি বুঝতে পারছো না রোহানা, আমি কতটা অবসেসড ফর you. আমি ফোন কেটে দিলাম। বুকের ভিতর ধপধপ শব্দ হচ্ছিল। আমার তাপমাত্রা বেড়ে যাচ্ছিল। বেশি ভয় পেলে প্যানিক অ্যাটাক হয়। এখানে ভয়ের নেই জানি, কিন্তু সেই কিন্তু রয়েই যায়। ডায়েরি লিখলে আমি একমাত্র স্বস্তি পাই, কারণ আমার কথা শেয়ার করার মতো বিশ্বাসযোগ্য কেউ নেই। সুতরাং দোলনায় পা দুটো ভাঁজ করে বসলাম, অতঃপর লেখা শুরু করি। আমি তাকে দূরে ঠেলছি, অথচ সে আরো গভীরভাবে আমাকে জড়িয়ে ফেলছে। আমি বলছি আমি মুক্তি চাই, অথচ আমার ভিতরের প্রতিটি শিরা বলছে আমি শুধু রোশানকেই চাই। কিন্তু কোনো রোহানা মন কি জানে না মানুষরা বড্ড খারাপ, ভালোবাসা দেখাবে ভালোবাসবে না। আমার চোখ ভিজে যাচ্ছিল অনেক কিছু ভাবতে ভাবতে। আকাশের তারা গুনছিলাম আর আনমনে কানের Headphone এর গানের তালে তালে গাওয়া শুরু করলাম।
ভাবতে ভাবতে তারে আমি চোখ বুজিয়া জড়াই ধরি, চোখ মেলিয়া দেখি আমি সে যে বুকে নাই।
ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চোখ রাখুন ভয়েস বাই মাইশাতে। ধন্যবাদ।